পশ্চিমবঙ্গ বিধানসভায় ফের তীব্র হট্টগোল, মুখ্যমন্ত্রীর কটাক্ষ, বিরোধী দলনেতার প্রতিবাদ, শান্তির বদলে ফের রাজনৈতিক সংঘাতের ছবি। কি হচ্ছে এই বাংলার চিত্র? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন আমরা শুনব। মধ্যে আমাদের সাশ্রয় নিউজের রিপোর্টার সানি সরকার কি বললেন তা আমরা শুনে নিয়ে শুনব শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, তার
কাস্ট বিরোধী, তপশিলি বিরোধী, সংখ্যালঘু বিরোধী, হিন্দু বিরোধী সাম্প্রদায়িক দল হচ্ছে বিজেপি। মনে রাখবেন, আমরা তাকে প্রাইম মিনিস্টার হিসেবে সম্মান দিই, তাই মোদি চোর বলি না, মোদি চোর বলি না আমরা। আপনারা মোদি চোর বলছেন, এটা মোদিজির কানে যাক, বিজেপি নেতাদের কানে যাক, আপনারা মোদি চোর বলছেন।
পশ্চিমবঙ্গ বিধানসভায় ফের তীব্র হট্টগোল, মুখ্যমন্ত্রীর কটাক্ষ, বিরোধী দলনেতার প্রতিবাদ, শান্তির বদলে ফের রাজনৈতিক সংঘাতের ছবি। সাশ্রয় নিউজের পক্ষে আমি সানি সরকার। রাজ্যের বিধানসভায় ফের উত্তেজনার আবহ কেন? প্রশ্ন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী বিধায়কদের উদ্দেশ্যে কটাক্ষ করে বক্তব্য রাখেন, এমনকি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সভাকক্ষ থেকে বেরিয়ে যেতে বলেন। এই মন্তব্যের পরই চরম হট্টগোল শুরু হয় বিধানসভায়। ওয়াকিবহাল মহলের দাবি, উন্নয়ন নিয়ে আলোচনা বা সমাধান না করে সরকার এবং বিরোধী পক্ষ একে অপরকে দোষারোপ করতেই সময় নষ্ট করছে। সভাকক্ষের বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীর মন্তব্যের কড়া জবাব দেন, যদিও মুখ্যমন্ত্রী স্বচক্ষে তা দেখেননি। পরে সংবাদ মাধ্যমে বিষয়টি তার কানে পৌঁছায়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, রাজ্যবাসীর প্রত্যাশা ছিল উন্নয়ন ও জনস্বার্থ নিয়ে গঠনমূলক আলোচনা, কিন্তু বাস্তবে দেখা গেল বাকযুদ্ধ এবং রাজনৈতিক কটাক্ষই দখল করল অধিবেশন। প্রশ্ন উঠছে, এভাবে পাল্টাপাল্টি আক্রমণ চালিয়ে গেলে কি রাজ্যের উন্নয়ন পিছিয়ে পড়বে না? রাজ্যবাসী চায় শান্তি ও সমাধান, কিন্তু শাসক ও বিরোধী শিবিরের পারস্পরিক আক্রমণে সেই প্রত্যাশা অধরাই থেকে যাচ্ছে। রাজনীতির মঞ্চে প্রতিপক্ষকে আক্রমণ করতে গিয়ে যেন নিজেদের সম্মানবোধ ভুলে না যায়, এমনটাই মনে করছেন সাধারণ মানুষ। মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থানের কথা ভাবুন, বেকার যুবক যুবতীদের কথা ভাবুন, রাস্তাঘাটের কথা ভাবুন, যানজটের কথা ভাবুন, স্বাস্থ্যের কথা ভাবুন, পানীয় জলের কথা ভাবুন, আর নিজেদের অসম্মানিত করবেন না। আজকের প্রতিবেদন এ পর্যন্তই। ধন্যবাদ। সঙ্গে থাকুন, ভালো থাকুন। নমস্কার।
নিজে স্বীকার করেছে 1806 জনকে চাকরি দিয়েছে অবৈধ।
প্রথমে আপনি সাসপেন্ড, আজকে অগ্নিমিত্রা পাল সাসপেন্ড।
ওকে নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরে হারাবো। অগ্নিমিত্রা পালকে বলেছে তোদের সবাইকে হারাবো, ওকে ভবানীপুরে হারাবো, নন্দীগ্রামে হারিয়েছি।
তোর জন্য আমি thank you, thank you.
কোনো কন্ট্রিবিউশন ছিল না। এরা হচ্ছে আজকে দেশের সবচেয়ে বড় ডাকাত, ডাকাতদের সর্দার, যারা আজকে কোটি কোটি টাকায় দেশটাকে বিক্রি করে দিচ্ছে, মানুষকে বিক্রি করে দিচ্ছে, আর লজ্জা করে না। এরা সাম্প্রদায়িকতা সুরসুরি দেয়, এরা মানুষে মানুষে ভাগাভাগি করে। ওরা জানে না যখন স্বাধীনতা আন্দোলন হয়েছিল বাংলার মানুষ সবচেয়ে বেশি জীবনদান দিয়েছিলেন।